আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পৃথিবীর সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। কিন্তু এই সুখী দেশে বাংলাদেশের মতো মাছের কোনো আড়ত নেই, তাজা কোনো মাছ পাওয়া যায় না, সবই ফ্রোজেন মাছ। আর আমাদের শহর ইভাস্কুলাতেও কোনো দেশি মাছও পাওয়া যায় না। তাই আমি দেশি বাজার নামক ওয়েবসাইটে একটা রুই মাছ অর্ডার দিই, আর এটা প্রায় 3 কেজির মতো ছিল। হেলসিঙ্কি থেকে ওনারা এটা দিয়ে যায় সাপ্লাই ইভাস্কুলাতে, আর এখানে ওনারা ফ্রি সার্ভিসই দিয়ে থাকে। প্রায় 3 কেজি ওজনের এই মাছ 19 ইউরো দাম পড়ে, আর বাংলা টাকায় কনভার্ট করলে এর দাম প্রায় 2600 টাকা পড়ে। তো যাই হোক, রুই মাছ এনে আমি সুন্দর করে ধুয়ে কেটে কুটে পরিষ্কার করে আলাদা আলাদা পলিথিনে করে রেখে দিয়েছি ফ্রিজে। কয়েক পিস মাছ আমি বাহিরেই রেখে দিই, মাছ দেখে যেন তর সইছিল না, তাই রাতেই আমি 2 পিস ভেজে দুজনে খেয়েছি। আর কয়েক পিস মাছ আমি রাতে ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভুনা করে নিয়েছি। এটা রাতেই রান্না করেছি কারণ তার পরের দিন সকালে আমাদের বের হওয়ার কথা ছিল বাহিরে, এজন্য দেখলাম যে রান্না করার যদি সময় না পাই, তাই এটা রাতেই রান্না করে রেখে গিয়েছিলাম আমি। মা, নানি, মামি সবার কাছ থেকে শুনে টুনে আমি এইটা রান্না করি। আর এই তো রান্নার প্রায় শেষের দিকে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম। আচ্ছা, রান্না শেষ হলে আমি রাতে ঘুমিয়ে পড়ি। আর সকালবেলা উঠেই আমরা তারপরে বের হয়ে যাই, প্রায় 9টা 10টার দিকে হবে যে আমরা বাইরে চলে যাচ্ছিলাম। এদিন বাহিরের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কারণ এখানে বৃষ্টি হচ্ছিল। তো আমরা চলে যাই কেলিওতে। এইখানে প্রিজমা, কে মার্কেট আর লিডেল একসাথে 3টা মার্কেট এই একই জায়গায় আছে। তো আমরা এখানে মূলত বাজার করতে যাই। প্রিজমা অথবা এস মার্কেটে গেলে নুহাশ এই বিস্কুটটা কেনার জন্য পাগল হয়ে যায়। এটাতে এত পরিমাণে মিষ্টি থাকে যে আমি খেতে পারি না, আর ও এটা ছাড়া আসবেই না মার্কেট থেকে। পরে তাও জোর জবরদস্তি করে একটা নিয়েছে। আর গত 3-4 দিন ধরে সে আমাকে বলছিল যে আমাকে সে ওয়াফেল খাওয়াবে, কিন্তু আমরা কোনো মার্কেটে খুঁজে পাচ্ছিলাম না কেন জানি। পরেই তো এখানে খুঁজে পেয়ে সে একটা ওয়াফেল নিয়ে নিল। কে মার্কেট আর লিডেল দুই জায়গায় শপিং করে নিয়ে তারপর আমরা প্রিজমাতে আসি। তো এই যে দুটো ব্যাগে দুইটা মার্কেটে জিনিসপাতি ছিল। আর তারপর ম্যাক্সিমাম বাজারটা আমরা প্রিজমাতে এসেই করি। দেন আমি চলে এসেছিলাম ইয়োগার্টের সেকশনে, আর আমার পছন্দের ব্লুবেরি ইয়োগার্টটা আমি পিক করি। আর দেখেন এই জায়গায় কত ধরনের কত রকমের ইয়োগার্ট ছিল, পুরো সেলফে শুধু ইয়োগার্ট আর ইয়োগার্ট। তারপর আমরা সবকিছুই নিয়ে কাউন্টারে এসে এগুলো পেমেন্ট করে বাইরে চলে যাই। আমরা বাজার করার জন্য দুটো ব্যাগ নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু আমাদের প্ল্যান ছিল না এত কিছু কেনাকাটা করার। দেন আমার হ্যান্ডব্যাগ আর নুহাসের কাঁধ ব্যাগ সহ মোট 4টা ব্যাগে আমরা সব কিছু তুলে নিয়ে আসি। তাই এগুলো আমি একটু সুন্দর করে সাজিয়ে তুলছিলাম, যেটা যে জায়গায় রাখা উচিত। তো সেভাবে আমি গুছিয়ে নিয়ে তারপরে আমরা দুজনে এগুলো নিয়ে আসি। আমি বেশি ভারী ভারী ব্যাগ টানতে পারি না, এতে আমার ব্যাক পেন শুরু হয়ে যায়। তো আমি সবগুলো ব্যাগ ট্যাগ গুছিয়ে আমার হ্যান্ডব্যাগটা নিয়ে, আর যে ব্যাগটা পাতলা একটু ছিল, মানে হালকা ছিল, ওটাই আমি নেই। আর দুটো ব্যাগ বলি নুহাসকে নিতে, যে ওগুলো ভারী, ওগুলো আপনি নিয়ে আসেন। তারপর প্রিজমা থেকে বের হয়ে আমরা হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডে যাই। এই সময় ইলশে গুড়ি বৃষ্টি হচ্ছিল, আর এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের বাস চলে আসে। সকাল থেকে মার্কেটে ঘুরতে ঘুরতে আমাদের দুজনেরই বেশ ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমরা ওয়াফেল বের করে বাসের মধ্যে খাওয়া শুরু করে দেই।
আর এই তো বাসায় আসার পরে আমি বাজারগুলো সুন্দর করে সাজিয়েছি। এখানে আটা, চাল, চিপস, বিস্কুট, পাউরুটি আর শাকসবজি, মানে শাকসবজি না তো সবজি আর ফল সহ বেশ অনেক কিছুই ছিল। বাজারগুলো চটপট গুছিয়ে নিয়ে আমরা তারপরে খেতে বসে যাই। এই যে রাতে যে রুই মাছটা রান্না করে গিয়েছিলাম আমি, সেটার সাথেই জাস্ট ভাত রান্না করে আমরা খেতে বসে যাই। নুহাশ তো কাটা বাছার ভয়ে মাছ তেমন খেতে পছন্দ করে না, কিন্তু আমার তো ভীষণ পছন্দ এই মাছ ভাত। বাংলাদেশের রুই, কাতলা, আইড়, রিঠা, বোয়াল, ইলিশ মাছ সহ বিভিন্ন রকমের ছোট মাছ যেমন বাঁশপাতা, বাল্লা, পুঁটি, চাপলা কিংবা শুটকি মাছ তো আমার অনেক পছন্দের ছিল। আর এখন আমি সেগুলো অনেক মিস করি। তবে আমার এই রুই মাছ ভুনাটা কিন্তু দারুণ মজার হয়েছিল। নিজের রান্না খেয়ে নিজেই ফ্যান হয়ে গিয়েছি।